দাদা, প্রথমেই বলতে চাই I love you.
Me too.
আমার কোয়েশ্চেনটা হচ্ছে, আপনার দীর্ঘ কেরিয়ারে অনেক গল্প আছে, কিন্তু আপনার যদি এই কেরিয়ার নিয়ে কোনো সিনেমা বানানো হয় তাহলে আপনি আপনার যে কেরিয়ারটা সেটা কার উপর অভিনীত দেখতে চাইছেন আর সিনেমাটার নাম কি হতে পারে?
অ্যাকচুয়ালি বায়োপিকের কাজ চলছে, আর এক বছর লাগবে স্ক্রিনে আসতে। আমি যেটুকু শুনেছি Rajkummar Rao will play the role.
হাততালি।
আপাতত, কারণ জানি না ওদের তো ডেটস নিয়ে ইস্যু থাকে, আবার অন্য ছবি নিয়ে নিলে হয়তো এই ছবিতে হয়তো ডেট নাও দিতে পারে, কিন্তু আপাতত যেটুকু আমি শুনেছি যে উনিই করবেন। বছরখানেক লাগবে স্ক্রিনে আসার জন্য।
Thank you. কিন্তু আপনার কাকে ইচ্ছা ছিল?
আমার রাজকুমার রাওকে খুব পছন্দ।
আর ডনা গাঙ্গুলি হিসেবে কাকে চাইছেন?
ওটা খুব ডিফিকাল্ট ক্যারেক্টার, তাই অনেক অপশনস আছে, অনেক অপশনস আছে, এখনো ওরা অপশনস গুলো বেছে উঠতে পারেনি। I am sure they'll come to a conclusion.
Thank you so much.
Thank you.
Hello.